So hello guys, welcome back to my channel. তো বন্ধু দেখতে পাচ্ছ আমি এখন নদীতে বেড়াতে এসেছি। তো নদীতে এখন খুবই জল কম। তো তোমাদেরকে পুরো নদীটা আমি দেখাচ্ছি, দামোদর নদী এটা। তো দেখতে পাচ্ছ নদীতে এখন জল নেই বললেই চলে, খুব অল্প জল। আর এখন প্রায় সন্ধ্যের কাছাকাছি, তো সূর্য এখন ডুবতেই চলেছে প্রায়। আর তোমাদেরকে পুরো নদীটা আমি দেখাচ্ছি, দেখো। বর্ষায় পুরো ভর্তি হয়ে যায়, তো এখন পুরো খালি, জল অল্প রয়েছে, হেঁটে পারাপার করা যাবে।